Good morning students. আমরা আগের দিন 12 পর্যন্ত সংখ্যা তৈরি করতে শিখেছিলাম। আজকে আমরা 12-র পরের সংখ্যাটা শিখব। তাহলে 12-র পরের সংখ্যাটা শিখতে গেলে আমাদের ম্যাথ বক্সের সাহায্য নিতে হবে। সবাই তোমরা ম্যাথ বক্স নিয়ে বসো। ম্যাথ বক্সের সংখ্যা কাঠির সাহায্যে আমরা সংখ্যা তৈরি করব। তাহলে 12 সংখ্যাটা আগে আমরা সংখ্যা কাঠির সাহায্যে তৈরি করে নিই। সবাই তোমরা তৈরি করে নাও।
দেখো, এই হচ্ছে 12 সংখ্যাটা আমরা তৈরি করে নিলাম। তোমরা তোমাদের বাঁদিকে একটা দশের কাঠি রাখো, ডান দিকে একটা দুই সংখ্যার কাঠি রাখো। এই হচ্ছে 12, 1 10 2 12। 12-র পরের সংখ্যাটা তৈরি করতে গেলে আমরা কি করব? এককের ঘরে একটা মাপনি কাঠি রাখবো। এবার এই দুটো কাঠির সমান মাপের কাঠি আমরা ম্যাথ বক্স থেকে খুঁজে বের করব। দেখো তো এই কাঠিটা কি সমান হলো? বড় হয়ে গেল। তাহলে দেখি তো এইটা সমান হয় কি না। দেখো এইটা একদম সমান হলো। তাহলে এই কাঠি দুটো আমরা সরিয়ে দিই। গাঢ় নীল রঙের কাঠিটা কোন সংখ্যার কাঠি? 3 সংখ্যার কাঠি। এখন দশকের ঘরে কটা দশের কাঠি আছে? একটা। এককের ঘরে কোন সংখ্যার কাঠি আছে? 3 সংখ্যার কাঠি। এই কাঠিটা তোমরা ধরো আর এই মাঝখানের বিটগুলো গুনবে না, মাঝের অংশটা গোনো। 1 2 3। তাহলে এইটা হচ্ছে 3-এর কাঠি। 13কে আমরা ইংরাজিতে বলবো 13। 13কে 1কে ইংরাজিতে লিখি আমরা, এই 1কে ইংরাজিতে লিখি 1, 3কে ইংরাজিতে লিখি 3, 13। তাহলে 13 আগের সংখ্যা কত? 12। 12-র সাথে আমরা একের কাঠি যোগ করে তৈরি করে ফেললাম 13 সংখ্যাটা। এবার আমরা 13-র পরের সংখ্যাটা তৈরি করব। তাহলে এককের ঘরে 3-এর কাঠির পাশে একটা মাপনি কাঠি দেব। এবার এই দুটো কাঠির সমান মাপের কাঠি আমরা ম্যাথ বক্স থেকে খুঁজে বের করি। এই দেখো হলুদ রঙের কাঠিটা হচ্ছে এই দুটো কাঠির সমান মাপের কাঠি। এই হলুদ কাঠিটার হচ্ছে 4 সংখ্যার কাঠি। এই হচ্ছে 4। 4কে আমরা ইংরাজিতে বলি 4। তাহলে দশকের ঘরে একটা দশের কাঠি, 1 10 4, 14, 1 4 14। 14কে ইংরাজিতে বলি 14। এবার আমরা 14-র পরের সংখ্যাটা তৈরি করব। তাহলে পরের সংখ্যা তৈরি করা মানেই একটা করে মাপনি কাঠি এককের ঘরে যোগ করা। এই যে এবার এই দুটো কাঠির সমান মাপের কাঠি আমরা ম্যাথ বক্স থেকে খুঁজব। দেখি এই কালো রঙের কাঠিটা হচ্ছে এই দুটো কাঠির সমান মাপের কাঠি। কালো কাঠিটা হচ্ছে 5 সংখ্যার কাঠি। তাহলে এখন দশকের ঘরে একটা দশের কাঠি, এককের ঘরে একটা পাঁচের কাঠি। 5কে ইংরাজিতে বলি 5। তাহলে 1 10 5 15, 1 5 15। আজকে তাহলে এই পর্যন্তই।